কারবালার কথা শুনে বুক ফেটে যায় রে, কি দোষে হোসেন আমার শহীদ কারবালায় রে, কি দোষে হোসেন আমার শহীদ কারবালায় রে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে কোরবানি শেষ হলো, মহরম আর কয়টা দিন পরেই। হ্যাঁ, কারবালার কথা শুনে বুক ফেটে যায় রে, কি দোষে হোসেন আমার শহীদ কারবালায় রে, কি দোষে হোসেন আমার শহীদ কারবালায় রে। দশই মহরমের দিনে ইমাম হুসাইনের কুরবানি, জিন ইনসান হরে গেলে মা ঝরিয়েছে চোখের পানি। জোরে বলুন সুবহানাল্লাহ। দশই মহরমের দিনে আমার হুসাইনের কুরবানি, জিন ইনসান হরে গেলে মা ঝরিয়েছে চোখের পানি। ছুরির নিচে গলা তবু, ছুরির নিচে গলা তবু নামাজ ছাড়ল না রে, কি দোষে হোসেন আমার শহীদ কারবালায় রে, কি দোষে হোসেন আমার শহীদ কারবালায় রে। হযরত ইমাম হোসেন নিজের গলা দিয়েছে কিন্তু নামাজ ছাড়েনি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু নামাজের জন্য হযরত ইমাম হোসেন, হযরত আবু বকর সিদ্দিক কত কষ্ট করেছেন বেরাদের ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম। কিন্তু আজকে এত সুন্দর শরীর, এত সুন্দর বডি, হাত পা চোখ সব কিছু থাকা সত্ত্বেও আজকে আমরা নামাজের জন্য অগ্রসর হচ্ছি না। মসজিদ হচ্ছে পাকা, একতলা ছিল দুই তলা হচ্ছে, প্লাস্টার হলো, অল্পটি করছে। মাঝিয়াতে কি বলে আপনার, কি বলে আপনার মাঝিয়া করা ছিল, আপনার সিমেন্ট দিয়ে নেট করা ছিল, এখন আপনার মার্বেল আর টাইলস হচ্ছে, মসজিদ পাকা হচ্ছে, কিন্তু নামাজি হয়ে যাচ্ছে কাঁচা। আর আগের যুগে মসজিদ ছিল কাঁচা, কিন্তু নামাজি ছিল পাকা। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদের ইসলাম, মুআজ্জাজ সাহাবিন ইকরাম, এই নামাজের কথা মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে এক জায়গা দুই জায়গা নয়, এক এক করে 82 জায়গাতে নামাজের ঘোষণা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদের ইসলাম, এক জায়গা দুই জায়গা নয়, এক এক করে 82 জায়গাতে আল্লাহ ঘোষণা দিয়েছেন, এলান করেছেন, এ আমার বান্দা বান্দেরা, তোমরা নামাজ কায়েম করো, নামাজ পড়ো। আলিম ওলামারা এই চালিসার জালসাতে, চাহরমের জালসাতে, মুসলমানের জালসাতে, বড় বড় জালসাতে এই নামাজ রোজার কথা বলতে বলতে থকে গেল, কিন্তু নামাজের জন্য মানুষ অগ্রসর হলো না। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদের ইসলাম, মুআজ্জাজ সামিন ইকরাম, নামাজ পড়তে হবে না, পড়তেই হবে। নামাজ ছাড়া আপনার কোনো গতি নাই। বেরাদের ইসলাম, কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথমে আপনাকে নামাজের কথা জিজ্ঞাসা করা হবে। আপনি যদি নামাজ না পড়েন, উত্তর আপনি সেখানে কি দিবেন? বেরাদের ইসলাম, মুআজ্জাজ সামিন ইকরাম, এই জন্য প্রত্যেক মুমিন মুসলমানকে নামাজ পড়তেই হবে। হযরতে ইমাম হোসেন ছুরির তলে থেকে গলা রেখেছিল, তারপরে উনি নামাজ ছাড়েনি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বলছে, 10ই মুহররমের দিনে ইমাম হুসাইনের কুরবানি, জিন ইনসান হরে গেলে মা ঝরিয়েছে চোখের পানি। ছুরির নিচে গলা তবু, ছুরির নিচে গলা তবু নামাজ ছাড়লো না রে। কি দোষে হোসেন আমার শহীদ কারবালায় রে, কি দোষে হোসেন আমার শহীদ কারবালায় রে। 10ই মুহররমের দিন ঝুমারি ওয়াকিতে ও গো কারবালা ভেসে গেল হুসাইনের রক্তে। আজ সে দিন প্যারা, আজ সে দিন সারা জগৎকে কাদাই রে, কি দোষে হোসেন আমার শহীদ কারবালায় রে, কি দোষে হোসেন আমার শহীদ কারবালায় রে। দুধের ছেলে আলী আসগার পানির লাগিয়া, ও গো ছটপট ছটপট করে দেখো বাবার কোলে গিয়া। জালিমেরা তীর মারলো, জালিমেরা শহীদ করলো, একটু পানি দিল না রে, কি দোষে হোসেন আমার শহীদ কারবালায় রে, কি দোষে হোসেন আমার শহীদ কারবালা।